বাংলাদেশের যে বিমান দুর্ঘটনায় সারা বাংলাদেশের জনগণ এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা দেখল ও এখানে যে নিষ্পাপ শিশুগুলো বা যে সন্তানগুলো মারা গেল তাদের বেদনায় ব্যথা অনুভব করতেছে, খুব কষ্ট পাচ্ছে। আসলেই এই বিষয়টা মেনে নেওয়া যায় না। শুধু দুর্ঘটনা বলে সবকিছু চালিয়ে দেওয়া যায় না, রাষ্ট্রেরও অনেক কিছু ব্যর্থতা থাকে। আমি আমার দিক থেকে মনে করি বাংলাদেশটাকে এতটা বছর যারা শাসন করছে বা যারা সরকার প্রধান ছিল, এরা কেন আধুনিক যুদ্ধ বিমান কিনে নেয়? কেন এই ভাঙ্গারি যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দিতে হবে? কেন আমাদের কলিজার টুকরা এক একজন বিমানের পাইলট যারা বিমান বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিবে, তাদের কি ব্যাকগ্রাউন্ড, তাদের পরিবার নাই, তাদের সন্তান নাই, তাদের মা বাবা বউ বাচ্চা আছে না? তাদের জীবনের কথা তো মনে রাখা উচিত। আমি বুঝতে পারতেছি না একটা জিনিস, বাংলাদেশের চেয়ে পাকিস্তান অর্থনৈতিকভাবে কতটা দুর্বল, অথচ দেখা যাচ্ছে তারা কিন্তু ঠিকই আধুনিক যুদ্ধবিমান পরিচালনা করে। বাংলাদেশটাকে এতটা বছর পর্যন্ত যারা নিয়ন্ত্রণ করেছে, শাসন করেছে বা সরকার প্রধান ছিল, এদের ব্যর্থতার কারণে আজকে এই দুর্ঘটনা আমাদের দেখতে হচ্ছে। একটা কথা ভালোভাবে বুঝতে চেষ্টা করবেন বা বুঝবেন, একটা কথা সবসময় বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে আমি বলতেছি। আমি জানি যে আমার এই কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে না, এমনকি আমার উপরে বিপদও আসতে পারে, সেটা আমার বিষয় না। পৃথিবীতে আসছি, পৃথিবী ছেড়ে চলে যাম, একা আসছি একাই যাম, এটাই চূড়ান্ত সত্য। কিন্তু ব্যর্থতা কখনো মেনে নেওয়া যায় না। রাষ্ট্রের দায়িত্ব ছিল আধুনিক যুদ্ধ বিমান কিনা, মানে রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা পদক্ষেপ নেবে সুন্দর, তাদের প্রত্যেকটা চেষ্টা থাকবে সুন্দর। তারপরে যদি একটা দুর্ঘটনা ঘটে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু আপনি ভাঙ্গারি একটা যুদ্ধ বিমান দিয়ে তারপরে বলবেন যে এটা দুর্ঘটনা হয়ে গেছে, ত্রুটির কারণে হয়ে গেছে, এটা কি মেনে নেওয়া যায়? আজকে যে সন্তানগুলা মারা গেছে, আজকে যেসব সন্তানের বাবা মা হাহাকার করতেছে, কান্না করতেছে, বুক ফাটা আত্মনাদ আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, এটা কি মেনে নেওয়া যায়? আমি এজন্য বলতে চাই, বিমান বাহিনীর প্রধান, এমনকি সতেরোটা বছর যে হাসিনা দেশটা চালায় দিয়ে গেছে, আমি এদেরকে তীব্র নিন্দা জানাচ্ছি। এই এই লোকগুলো কখনো এই দেশকে ভালোবাসে নাই, এই দেশের জনগণকে ভালোবাসে নাই। যদি তাদের ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম থাকতো তাহলে আজকে আমার এই বাংলাদেশের এই বিমান বাহিনী কোনোদিন এই ভাঙ্গারি যুদ্ধ বিমান নিয়ে আকাশে উঠতো না, জীবন ঝুঁকি নিয়ে। বাংলাদেশটাকে প্রকৃতভাবে কেউই ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে আমাদের সেনাবাহিনী কলিজার টুকরা, আমাদের কলিজার টুকরা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যত বাহিনী আছে তারা এভাবে পুরনো জিনিসপত্র নিয়ে থাকতো না, তাদেরকে আধুনিক অস্ত্র দেওয়া হতো। বর্তমান বিশ্বে যুদ্ধ করার জন্য যত আধুনিক অস্ত্র দরকার সব কিনে দিত, কারণ বাংলাদেশের অর্থনীতিটা খুবই স্ট্রং, পাকিস্তান থেকে অনেক অনেক গুণ বেশি স্ট্রং। তা পাকিস্তান যদি পারে, বাংলাদেশ কেন পারবে না? আসলে বাংলাদেশে দালাল দিয়া ভরে গেছে, এই দালালদের জন্য এই দেশটা কোনোভাবেই শক্তিশালী হচ্ছে না। কিন্তু যারা রাষ্ট্রের ক্ষমতা থাকে তাদের মাথায় কি আছে আমার বুঝে আসে না, আমি এটা বুঝি না, তাদের মাথায় কি কোনো সমস্যা আছে কিনা। আরে ভাই, যদি সামরিক সেক্টর শক্তিশালী হয়, যদি সামরিক ক্ষেত্রে যদি আপনারা অনেক শক্তিশালী থাকেন, তাহলে বহির্বিশ্বে মাথা উঁচু করে কথা বলতে পারবেন। আপনারা সেটা সামরিক সেক্টরটাকে আপনারা দুর্বল রাখবেন, পুরো বিমান বাহিনীটাকে আপনারা মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। তাদের এক একটা যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে, আমাদের কলিজার টুকরো এক একটা পাইলটকে আমরা হারিয়ে ফেলতেছি। এমনকি যদি আমাদের প্রাণপ্রিয় নাগরিকদের উপরে যদি সেসব যুদ্ধ বিমান আয়া পড়ে, তখন ওখানে যারা থাকে তারা ম্যাক্সিমাম লোকই মারা যায় বা আহত হয়। আসলে এগুলা কি মেনে নেওয়া যায়? এই যে রাষ্ট্রের ব্যর্থতার কারণে জনগণ মারা যাচ্ছে, আমাদের কলিজার টুকরা বিমান বাহিনী মারা যাচ্ছে, এক একজন পাইলট মারা যাচ্ছে বা বিমান বাহিনী ধ্বংস হয়ে যাচ্ছে, এজন্য দায়ী কে? যারা রাষ্ট্রের সরকার, যারা এই দেশটাকে পরিচালনা করে তারাই কেবল দায়ী। আমি আমার দিক থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, বাট আমি প্রচণ্ড মাত্রা এদেরকে ঘৃণা করতেছি যারা এই দেশটাকে এত বছর শাসন করার পরও এদেশের বিমানগুলোকে এখনো পুরনো বিমান দিয়েই বিমান বাহিনীকে চলতে হয়। এদেশে এখনো যুদ্ধ বিমান আধুনিক আসে নাই, এখনো কোনো আকাশ ব্যবস্থা নাই। মাথা নষ্ট, চিন্তা করলেই মাথা নষ্ট। আজকে মনে করেন আমি ঘুমায় রয়েছি, বা কোথা থেকে একটা মিসাইল আয়া পড়লো, এটাকে ধ্বংস করার মতো কোনো ব্যবস্থা নাই, বা এটারে মানে আগাম জানতে পারবে এই ধরনের কোনো অপশন নাই। আসলে কি নিরাপদ আছে বাংলাদেশ? নিরাপদ নাই। অথচ বাংলাদেশের অর্থনীতি এত শক্তিশালী থাকার পরও এদেশে কোনো আকাশ ব্যবস্থা সুন্দর নাই, এদেশে কোনো আধুনিক যুদ্ধ বিমান নাই, এদেশে কোনো আধুনিক মিসাইল নাই, এদেশে কোনো আধুনিক অস্ত্র নাই। কেন রে ভাই?
বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দেওয়া সবাই চলতেছে, অথচ এই দেশের জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই দেশের দেশকে স্বাধীনতা করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখাটা অনেক কঠিন। স্বাধীনতাকে ধরে রাখতে হলে নিঃসন্দেহে আপনাকে বহির্বিশ্বের সাথে মিলিয়েই তারপর আধুনিক অস্ত্র, আধুনিক যুদ্ধ বিমান, সব ধরনের কিছুর ব্যবস্থা নেওয়া উচিত বা কিনা উচিত। আমি আমার দিক থেকে বর্তমান যিনি আছে ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনার প্রতি আমার আহ্বান থাকবো অবিলম্বে আপনি অবশ্যই অবশ্যই আধুনিক যুদ্ধ বিমান, রাডার, আকাশ ব্যবস্থা এগুলো ক্রয় করে দিয়ে তারপর আপনি যা ইচ্ছা তা করেন, ঠিক আছে? আমি চাই অতি দ্রুতভাবে আধুনিক যুদ্ধ বিমান কিনবেন, আকাশ ব্যবস্থা কিনবেন, বাট রাডার কিনবেন, যাই করেন সুন্দর। আমাদের কলিজার টুকরা সেনাবাহিনীদেরকে মানে আধুনিক অস্ত্র তাদেরকে দিতে হবে, তারা যেন দেশ রক্ষায় যেন সুন্দরভাবে লড়তে পারে বা দেশের জনগণকে নিরাপত্তা রাখতে পারে, সে নিজেও নিরাপদ থাকতে পারে, দেশ রক্ষায় যেন সুন্দর ভূমিকা রাখতে পারে। যদি অস্ত্রই না থাকে তাহলে সে কি শুধু শুধু জীবন দেওয়ার লাভ আছে? আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর সবচেয়ে দুঃখজনক এটাই সত্য যে যেসব ভাই বোনেরা বিমান দুর্ঘটনায় মারা গেছেন, আমি আমার স্তর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাত দান করুক বা আপনাদের উচ্চ মর্যাদা সম্পন্ন করে পরকাল জীবনে রাখুক, দোয়া করি। আর যেসব ভাই বোন আহত হয়ে মেডিকেলে আছেন বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দ্রুত সুস্থতা দান করে। আসলে এটা বলার কোনো মানে ভাষা নেই, আমি নিজেই অবাক হয়ে গেছি দৃশ্যগুলো দেখে। আর যেসব সন্তানদের মা বাপ, যেসব সন্তানরা আহত হয়ে বিছানায় পড়ে আছেন, সে যেসব সন্তানটা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, ওইসব মা বাপ ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো আপনারা হতাশ হয়েন না, ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ যেন সুস্থতা দান করে। আর যেসব এই বিমান দুর্ঘটনায় যেসব ভাই বোন পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমাদের মাঝ থেকে চলে গেছেন, সে যে ধর্মীয় ভাই বোনই হন না কেন, তাদের পরিবারের যারা মা বাবা আছে, জীবিত ভাই বোন আছে, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই। তারপর এতটুকু বলতে চাই, নিজেদেরকে কন্ট্রোল করুন, ধৈর্য ধারণ করুন। দিন শেষে আল্লাহ তাআলা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে থাকে, এই দোয়াই করি। আসলেই বুকটা ফেটে যাচ্ছে, কষ্ট হচ্ছে অনেক রাষ্ট্রের ব্যর্থতার কারণে, মানে সরকার যারা দেশটা পরিচালনা করে তাদের ব্যর্থতার কারণে, মানে বিমান বাহিনীর প্রধান যারা, মানে এই যে বাহিনীর ভিতরে যারা যারা প্রধান আছে, যাদের কাছে ক্ষমতা আছে, থাকার পরও যদি তারা ইচ্ছাকৃতভাবে এই যুদ্ধ বিমান, আধুনিক যুদ্ধ বিমান না কিনা কিনে নেয় বা তাদের ব্যর্থতার কারণে যদি কিনা না হয়, তাহলে এইসব মৃত্যুর জন্য পরকাল জীবনে তাদেরকে হিসাব দিতে হবে। আসলেই খুব কষ্ট হচ্ছে, নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আর যদি আমার সন্তান থাকতো আমার বুকটা ফেটে যেত। তাই আমি যেরকম কষ্ট অনুভব করতেছি, করতাম বা এখন করতেছি, তা যাদের সন্তান চলে গেছে তাদের পরিস্থিতিটা কতটাই খারাপ। আসলেই কোনো ভাষা নেই। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখে, নিরাপদ রাখে। আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান যিনি অন্তর্বর্তী সরকার আছেন বা যারা বর্তমানে বাংলাদেশ শাসন করতেছেন, আপনারা নিঃসন্দেহে আধুনিক যুদ্ধবিমান কিনে আনুন, আধুনিক আকাশ ব্যবস্থা, রাডার, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী ও প্রত্যেকটা বাহিনীর প্রতি আধুনিক অস্ত্র তাদেরকে কিনে দিন, যেন তারা সবসময় দেশ রক্ষায় ভূমিকা রাখতে পারে। তা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আসলে খুব কষ্ট হচ্ছে আজকে এতটুকুই। আসলে বয়স দিতে চাই নাই, কিন্তু তারপরও নিজেকে ধরে রাখতে পারলাম না। সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।